ঢালিউডের পাপমুক্ত সিনেমার অভিনেতা রাসেল মিয়াকে আটক করা হয়েছে। তার স্ত্রী অভিনেত্রী ও গায়িকা সুমাইয়া আফরিন বর্ষার করা মামলায় পুলিশ তাকে গ্রেফতার করেছে। রাজধানীর সবুজবাগ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ ইয়াসিন আলী বিষয়টি নিশ্চিত করে সংবাদ মাধ্যমকে জানান, রাসেল মিয়াকে গ্রেফতারের পর আদালতে পাঠানো হয়েছে। কিন্তু রাসেলকে গ্রেফতারের পেছনে স্ত্রী সুমাইয়ার আসল অভিযোগ কি, আসলে কি ঘটেছে তাদের মধ্যে, এ বিষয়ের বিস্তারিত থাকছে প্রতিবেদনের বাকি অংশে। আর KTV showbiz channel থেকে আপনাদের সাথে আছে আমি মেহেদী হাসান। শুরুর দিকে রাসেল মিয়া পরিচিতি পান ইউটিউবে কন্টেন্ট বানিয়ে। পরবর্তীতে ভাইয়ারে নামে একটি সিনেমায় অভিনয় করেন তিনি। 2022 সালে সিনেমাটির মুক্তির সময় পাপমুক্ত চলচ্চিত্র বলে দাবি করেন এই অভিনেতা। রাসেলের সেই বক্তব্য ভাইরাল হয়। এরপর বর্ষাকে বিয়ে করে আবারও আলোচনায় আসেন তিনি। চলতি বছর এফডিসিতে শিল্পী সমিতির নির্বাচনে ভোট দিতে এসে পরিচয় হয় বর্ষার সঙ্গে। এরপর দুজনের মধ্যে প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। তারা বিয়ের সিদ্ধান্ত নেন। বিয়ের সময় রাসেলকে বলতে শোনা যায় বর্ষাকে পেয়ে তার জীবন ধন্য। এই ঘটনায় সোশ্যাল মিডিয়া ফেসবুক লাইভে এসে বর্ষা চৌধুরী কান্নারত অবস্থায় যৌতুকের জন্য তাকে মারধর ও নির্যাতনের ব্যাপারে জানিয়েছেন। তিনি জানান, বিয়ের মাত্র 3 দিন পর থেকেই রাসেল মিয়া যৌতুক দাবি করেন এবং এজন্য শারীরিক ও মানসিকভাবে তাকে নির্যাতন করা শুরু করেন। এছাড়া মামলার এজাহারে বাদী উল্লেখ করেছেন, চলতি বছরের 16 মার্চ ইসলামিক শরীয়ত অনুযায়ী বিবাদী রাসেল মিয়ার সঙ্গে বিয়ে হয় আমার। বিয়ের পর ভবিষ্যৎ সুখের কথা ভেবে আমি বিভিন্ন সময়ে বিবাদীকে প্রায় 5 লাখ টাকা নগদ দিই, কিন্তু এতে খুশি না হয়ে বরং বিবাদীর লোভ আরও বেড়ে যায় এবং নতুন সিনেমা তৈরি করবে বলে প্রায় আমার কাছে যৌতুক হিসেবে 65 লাখ টাকা দাবি করতে থাকে। বিবাদীকে যৌতুকের টাকা না দিলে দ্বিতীয় বিয়ে করবে বলে আমাকে হুমকিও দেয় সে। আর এতে অপারগতা প্রকাশ করলে আমাকে প্রায় যৌতুকের দাবিতে শারীরিক ও মানসিকভাবে নির্যাতন করতে থাকে। ভবিষ্যৎ জীবন সুখের আশায় তার নির্যাতন সহ্য করতে থাকি। কিন্তু এই অবস্থায় গত বৃহস্পতিবার রাত 9টার দিকে বিবাদী আমার কাছে যৌতুক বাবদ 65 লাখ টাকা দাবি করে। আমি অপারগতা প্রকাশ করলে তখন আমাকে এলোপাতাড়ি মারধর করে শরীরের বিভিন্ন জায়গায় সে জখম করে। এ অবস্থায় আমার চিৎকারে আশেপাশের মানুষ এগিয়ে এসে আমাকে উদ্ধার করে মুগদা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে চিকিৎসা প্রদান করে। প্রসঙ্গত, 2022 সালে প্রেক্ষাগৃহে মুক্তি পায় ভাইয়ারে নামে একটি সিনেমা, যেখানে নায়ক ও পরিচালকের দ্বৈত ভূমিকা ছিলেন রাসেল মিয়া। সে সময় রাসেলের একটি বক্তব্যকে কেন্দ্র করে ব্যাপক শোরগোলের সৃষ্টি হয়। মুক্তির পর এই নায়ক নিজ সিনেমাকে পাপমুক্ত সিনেমা বলে ঘোষণা দেন। এছাড়া ভাইয়ার সিনেমাটি দেখলে অজু ভাঙবে না বলেও মন্তব্য করেছিলেন রাসেল মিয়া। এরপর গত 18 এপ্রিল চলচ্চিত্র শিল্পী সমিতির নির্বাচনে বর্ষার সঙ্গে পরিচয় হয় রাসেল মিয়ার। সেখান থেকেই তাদের সম্পর্ক এবং একটা সময় তারা বিয়ের সিদ্ধান্ত নেন। কিন্তু ঝড় উঠেছে তার সেই সংসারে। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে জানতে পারেন কমেন্ট বক্সে। সাথে নিয়মিত শোবিজ আপডেট পেতে KTV শোবিজের সাথেই থাকুন।